আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে খুবই মনটা খারাপ, তাই বাইরে কিছুক্ষণ আজান শুনছি। সত্যি আমাদের যখন মনটা খারাপ থাকে তখন কিন্তু আমাদের কিছুই ভালো লাগে না, পছন্দের খাবারটাও তখন খেতে ইচ্ছে করে না। আমার হলো আলু ভাজি আর রুটি অনেক পছন্দ, কারণ ইতালিতে আমরা প্রত্যেক দিন এভাবে হাতের রুটি ভাজি এগুলো দিয়ে নাস্তা করতে পারি না, তো দেশে আসলে তো করি, কিন্তু আজকে খেতে ইচ্ছে করতেছে না, মনটা ভীষণ খারাপ। কালকে আমার আম্মু চলে যাবে এই জন্য, কারণ আজকে মানে ইতালি থেকে আসার পর থেকে আম্মুর সাথে মাইজদি গেল, নোয়াখালী গেল আম্মুর সাথে, এখানে আসলো আম্মুর সাথে, এখন কালকে যে চলে যাবে, মানে আমার আজকের থেকে দেখেন খাবার বন্ধ। এখন 9টা বাজে, 9টা 5, আমার মনে হয় যে খিদাই নাই। অথচ আমি সবাইকে বলি যে মন খারাপ করবেন না, কিন্তু এখন নিজে মনটাকে ভালো করতে পারতেছি না। সারা রাত ঘুমাইতে পারি না, শুধু আম্মুকে কিভাবে বিদায় দিব এই চিন্তায়। সবাই দোয়া করবেন আমি যেন সুন্দরভাবে আম্মুকে বিদায় দিতে পারি। শুনুন, নাস্তা শেষ করে রান্না করতে চলে আসছি, বুঝছেন? মানে আমাদের মন খারাপ হোক আর যাই হোক, বুঝছেন, পেটে মানে না, বুঝছেন? আমার চুলাটা মনে হয় নষ্ট হওয়ার পথে, বুঝছেন? যেটা বলতে চাচ্ছি, মানে মন খারাপ হইলো রান্নাঘরে আমাদের মেয়ে মানুষের আসতে হয়, বুঝছেন? নাহলে আমার এখন ইচ্ছে করতেছে না। তারপরে আজকে রান্না করতেছি, কারণ আজকে আবার একটু খুশিও লাগতেছে, আমার দুই বাপজান আসতেছে, আম্মুকে নিবে তাদের আব্বুর সাথে, এই জন্য আজকে রান্না করতেছি। এখানে ব্রোকলি ভাজি করব, তারপরে আমার আম্মুর পছন্দ ঢেঁড়স ভাজি করব, তারপরে আম্মুর পছন্দ শিমের বিচি রান্না করব, মাথা এটা দিয়ে, রুই মাছের মাথা দিয়ে, আর আমার বাপজানের জন্য মুরগি। তবে আজকে মুরগির শাক করবো, এই জন্য যে অনেকগুলা পেঁয়াজ আর কাঁচামরিচও কাটবো, কারণ এই মুরগি হচ্ছে আমার দাদুর রেসিপি। আমার দাদু আমার বাপ চাচাদের, বিসমিল্লাহ, বাপ চাচাদেরকে খাওয়াইছে। তারপরে বাপ চাচাদের খাওয়ানোর পরে আমার দাদুর থেকে আমার আম্মু শিখছে, আম্মু আমাদেরকে খাওয়াইছে। এখন আম্মুর থেকে আমরা শিখছি, আমরা এখন মাঝে মাঝে এটা রান্না করি। আর এটা আমার ছোট বোনের হাজবেন্ড আর আমার ছোট বোনের ছেলেরা অনেক পছন্দ করে, আমার ছেলেরাও করে, কিন্তু আমার ছেলেদের ভাগে এত পড়ে না, এটা অনেক ঝাল তো, আমরা এই জন্য ইতালিতে একটু কম করি, কারণ আমার ছেলেরা ঝাল পছন্দ করে না।
কারণ এই রান্নাটা হচ্ছে প্রথম মুরগির মতো রান্না করব, পরে যখন ঝোল কমে আসবে, একদম মাখা মাখা হবে, তখন এই সবগুলা পেঁয়াজ আর এক মানে এটা এই একটা মুরগির সাথে এক পোয়া কাঁচামরিচ দেওয়ার কথা, যে কাঁচামরিচগুলো ঝাল কম হয়। কিন্তু আমি আর অতগুলো দিব না, আমি আর একটু কম দিব, কারণ এটা যত ঝাল মানে এটা খাবে খাবে, বুঝছেন? যেমন এই যে কাঁচামরিচগুলা আমি দিব এইগুলাই, এগুলাকে তিন ভাগ করবো, আপনাদেরকে দেখাবো। তাহলে এখন আমি মন খারাপ নিয়ে আর মনোযোগ দিয়ে রান্না করি, কারণ আমার আবার রান্না করতে যদি ভিডিওতে কথা বলে আমার রান্না এলোমেলো হয়ে যায়। আর আজকে মন খারাপ, দেখা গেছে লবণ কম হবে বা বেশি হবে বা হলুদ বেশি কম হবে, তখন আমার আম্মু খেতে পারবে না, কারণ আমার আম্মুর একদম মুখের স্বাদ পুরো নষ্ট হয়ে গেছে শুনছি। কারণ এতগুলো ওষুধ যদি দুই বেলা খায় তাহলে, আর আমার কাছে মানে অনেক খারাপ লাগে। আমি কিছুক্ষণ ওয়াশরুমে গিয়ে কান্না করে আসছি, করি মুখটা একটু হালকা করে আসছি, বুঝছেন? এখন কই যে না, রান্না করি মনোযোগ দিয়ে। তাহলে আপনাদের সাথে পরে আবার আমি শেয়ার করব, আমি রান্নাটা বসাই দিই, কেমন? এখন এই যে ঝোল শুকায় আসছে, এই সময় আমি পেঁয়াজ দিয়ে দিব। এই যে দেখেন, এবারে পেঁয়াজ দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিব। এটা হচ্ছে মুরগির শাক। আমরা ছোটবেলা আমার দাদুকে বলতাম, আমি কাঁচামরিচ এখানে অল্পই দিছি, কারণ আমার আম্মু যদি একটু খায় এই জন্য, কিন্তু এটার মধ্যে অনেক কাঁচামরিচ দেয়। এবার এইভাবে ঢাকনা দিয়ে রেখে দিবেন, শুধু একটা উল্টানি দিবেন, একটু পরে এসে বলতাম, "দাদু, মুরগির শাকের শাক কই?" কই, "পেঁয়াজ হয়েছে শাক।" আর এখানে হচ্ছে আমার টক, আমার না মানে টমেটোর টক। পরে এগুলো একটু নরম হলে সুন্দর করে ঘুটে তারপর চাটনি দিয়ে ছেঁকে তারপর রান্না করা হবে। এই হচ্ছে দুই তরকারি। আজকে অনেক দেরি হয়ে গেছে, কারণ মন খারাপ করছে না, এই জন্য। আমরা সিদ্ধ হোক। এখন দেখি কি অবস্থা মুরগির শাকের। এই যে দেখেন, এখন পেঁয়াজ এগুলো নরম হয়ে আসছে, কিন্তু একদম নরম করব না। এখানে হচ্ছে এই পেঁয়াজের ঘ্রাণটা আর কাঁচামরিচের ঘ্রাণটাই হচ্ছে এই রান্নাটার মানে মূল বিষয়। এজন্য বেশি নরম করা যাবে না। আমি আবার খাওয়ার আগে একটু গরম করব তো, এজন্য এখন নামিয়ে ফেলবো। এই হচ্ছে আমার একটা তরকারি রান্না শেষ। আমার দাদুর অনেক পছন্দের খাবার এটা। দেখেন কিসমত কি জিনিস, বুঝছেন? নিজে না খাই একমাত্র হাজবেন্ডের জন্য পেয়ারাগুলো রাখছি। এখন পেয়ারা বেশি পাকি গেছে, মানে পারবো পারবো করে এখন এই যে পচিয়ে গেছে, বুঝছেন? এটা একটা গাছে ছিল এই দুইটা, এগুলো পচে গেছে। এখন যাক আরেক গাছে আছে চার পাঁচটা, যদি এখন কিসমতে থাকে আর। আমি কি করবো, রিজিকের মালিক হলো আল্লাহ। এই যে দেখছেন পুরো পচে গেছে।
একদম মনটাই খারাপ হয়ে গেছে, মনটাই একদম খারাপ হয়ে গেছে। পেয়ারাগুলো এত মিষ্টি, মানে যেটা বলার মতো না। আপনারা টমেটোর টক কি চালেন? আমি সুন্দর চেলে নিছি, তারপরে এখন তেল বাগার দিব। এই যে ছাঁকনি এগুলো দিয়ে চাললেও হয়, তাহলে যে উপরে যে খোসাটা থাকে টমেটোর, সেটা একদম চলে যায়। কারণ রান্নাটা আসলে সত্যি একটা আর্ট, এক একজনে এক এক রকম রান্না করে, তাই না? এখনও আমার বাকি রয়েছে শিমের বিচি, তারপর ব্রোকলি, আর এটা শিমের বিচির জন্য মাছটা ভেজে রাখছি, এখন বসাবো চুলা খালি হয়ে গেলে। তেল বাগারে সব কাজ পছন্দ হচ্ছে। হ্যাঁ, এগুলো গ্যাস্ট্রিকের ওষুধ, ক্ষতিকারক, কিন্তু এগুলো একটু বাগার না দিলে আবার ভালোও লাগে না। একে একে সব রান্না বান্না শেষ। এখানে হলো শিমের বিচি। শিমের বিচির সাথে কি আপনারা বেগুন দেন? আমরা একটু বেগুন দিই। আর এই মাছের মাথাটা আমার ছোটো বোনের হাজবেন্ডকে দিব, সে আবার খেতে চায় না, একটু একটু জোর করে দিব। এই রান্না শেষ, বাকি রান্নাগুলো একটু দেখাই। এই যে এটা বাগার দিবার পরে একটু 2-3 মিনিট জাল দিয়ে নিলাম। রান্না সব কিছু শেষ। আর আজকে কী কী রান্না করলাম একটু আপনাদের সাথে দেখাই দিই। এখানে ঢেঁড়স ভাজি করছি, আর এখানে হলো মুরগির শাক, এখানে টমেটোর টক, আর হলো এখানে ব্রোকলি ভাজি, তারপরে আর চুলার উপরে হলো এই ভাত। আর ফ্রিজে আমার গতকালকের মগজ ভাজি আছে, সেটা যখন খেতে বসবো তখন একটু গরম করে নিব। আর এরপরে হলো রান্নাঘর পরিষ্কারের পালা। পরিষ্কার করার পরে আজকের মতন দুপুরে কাজ শেষ। আজকে মানে এখন একটু বসন্ত শুরু হয়ে গেছে, বাইরে কোকিলের ডাকটা এত ভালো লাগে ভোরবেলা আর দুপুরবেলা, মানে অন্যরকম একটা ভালো লাগা। এখানে বিকেলে মন খারাপ হোক আর যাই হোক, ভালো তো করতে হবে। যদি মন খারাপ বলে আমরা দরজা বন্ধ করে রুমের মধ্যে থাকি, বিরহের গান শুনি, বিরহের নাটক দেখি, তাহলে তো আমাদের হবে না। তাই মন ভালো করার জন্য এখানে এখন বাইরে খুব সুন্দর কোকিলের ডাক শুনছি। আর এখানে আমার দূর সম্পর্ক একটা নাতির জন্য ছোট একটা নকশি খাতা ছিলাচ্ছি, কারণ আমাদের অবসর সময়গুলো আমাদের পছন্দের কাজ দিয়ে কাটাতে হবে। এখন আমার হাতে সময় আছে, আমি যদি অন্য কাউকে একটা ফোন দিই, যে ওই পাশের ওই ব্যক্তিটার হাতে এখন সময় নাও থাকতে পারে, সে দেখা গেছে ব্যস্ত থাকতে পারে। তো অনেক সময় আমরা এই ভুলটা করি, এই ভুলটা আপনারা করবেন না। আপনার হাতে যদি সময় থাকে, আপনি আপনার পছন্দের কাজ করবেন।
এখানে এখন বিকেলে নাস্তা করার পরে সন্ধ্যা আম্মুর ওষুধগুলা সুন্দর করে লিখে দিচ্ছি যে দুপুরে কয়টা ওষুধ, সকালে কয়টা ওষুধ, রাতে কয়টা ওষুধ, ইনসুলিন কয় বেলা দিতে হবে, প্রেশার কয়বার মাপতে হবে, ডায়াবেটিক কয়বার মাপতে হবে, সব কিছু আম্মুকে যে দেখে শুনে রাখবে হেল্পিং হ্যান্ডকে আমি বুঝাই দিচ্ছি। কারণ আজকে প্রায় 3 মাস এগুলো আমি আমার নিজ দায়িত্বে নিজ হাতে করতাম, অন্যরকম একটু ভালো লাগতো। মানে বিশ্বাস করেন, এই ভালো লাগাটা আমি কিছুর সাথে তুলনা করতে পারবো না। কিন্তু আমি নিজেও কিন্তু রুগী, হ্যাঁ, আমি হয়তো আমার নিজের ওষুধের কথা ভুলে গেলেও কেন জানি আল্লাহর রহমতে আল্লাহর নাম নিয়ে আম্মুর ওষুধ একবারও ভুলতাম না। তবে খুবই খারাপ লাগতেছে আপনাদের সাথে আমার সারাদিন আমি শেয়ার করতেছি, খুবই খারাপ লাগতেছে। আর অন্যদিকে একটু পরে আমার বাপজানরা আসবে, আসলে আজকে রাত্রে আর কিছু আমি শেয়ার করব না, ইনশাল্লাহ কালকে সকাল থেকে শেয়ার করব। কারণ একটু আমি আজকে মন ভরে আমার মায়ের সাথে গল্প করব। কারণ আল্লাহ যদি বাঁচায় রাখে আবার কবে আমি নোয়াখালী যাব, তারপরে মাকে সময় দিতে পারবো। তাই আজকের এখানের আমি আজকের দিনের জন্য, আজকের রাতটার জন্য এখানে ভিডিওটা শেষ করলাম। আপনারা কালকে সকালে আমার বোনের আমানত তাদেরকে দেখাবো, কারণ আমার বোন যাওয়ার সময় আমাদের কাছে রেখে গেছে। সত্যি তাদেরকে যখনই আমি দেখি, বোনকে তো এমনও ভুলতে পারি না, কিন্তু যখনই তাদের দুই ভাইকে দেখি তখন আমার মনে হয় যে আমার বোনটা অন্য ঘরে আছে, আমাদের কাছে এই দুইটাকে রেখে। যাক, আম্মুর প্রেশার আজকে হলো কত দেখি, কারণ সার্জারি করার 1 মাসের মধ্যে যেন প্রেশার, ডায়াবেটিক এগুলা যেন সব কিছু নিয়মের মধ্যে থাকে, বারবার হাসপাতাল থেকে বলে দিছে, তাই সারাক্ষণ দেখা না। আচ্ছা, আজকের দিন এখানে শেষ। আপনারা কোথায় আসছেন? খালামণির বাসায়? খালামণি একটু উম্মা দেন না, একটু ইয়ে তো বাচ্চু দাও। খালামণির একটা দাও। উম্মা। এবং তুমি ওইদিকে একটু তাকাও, সবাইকে বলো আমরা খালামণির বাসায় আসছি, বলো, বলো না। আমাদের ওই কথা বলতে পারে না, বুঝছেন, ওই দাঁতে ব্যথা। তুমি কথা বলতে পারো? ওরে কথা বলতে পারো তো, আমি তো কথা বলতে পারো না, দাঁতে ব্যথা। তাহলে বলো কোথায় এসছো? ও কথা বলতে পারছে, খালামণি বাসায় আসছে। যান, যান। আরেকটা জিনিস আমি চিন্তা করি জানেন, যে ওহি এক মানে আমার বোন, মানে গত বছর কথা, আমার বোন থাকতে তা সে কারো হাতে কিছু খেত না, আমার হাতে তো নয়, কারণ আমি ইতালি থাকি, আমি আসি 1-2 মাসের জন্য, তাদেরকে আমি কাছে পাই 1-2 সপ্তাহ। আমার হাতে মানে আমার মনে আছে শেষ আমার বোন মারা যাওয়ার কিছুদিন আগেও এরকম সকালে আমার বোন দাইকে নিয়ে স্কুলে যাবে, আমি বলছি আসো তোমাকে খালামণি নাস্তা করে দিই, বলে যে না আমি আম্মুর হাতে খাবো।
আর আল্লাহ এখন তাদের মনে এত বুঝ দিছে, এখন সেই ওহি সবার হাতে খাবার খায়, সবার হাতে টয়লেট করার পরে পরিষ্কার করে, সবার হাতে গোসল করে। সবাই বলতে মানে আত্মীয় স্বজন, আমি, আম্মু বা এমন যদি কেউ করাতে চায়, কিন্তু আগে মা ছাড়া সে কিছুই বুঝতো না। সে ছিল মা পাগল একটা ছেলে। ঘুম থেকে উঠলেও তাকে মানে মা ছাড়া নামাতে পারতো না, মার পরে বাবা, আর কেউ পারতো না, মা মা বলে চিৎকার করতো। অথচ এখন সে ওহি সবার কাছে যায়। আর এই হলো আমার বোনের বড় বাপজান। জানেন, এই দুইজন যতক্ষণ আমি দেখি, কারণ এমনি আমার মন খারাপ, আম্মু চলে যাবে, অন্যদিকে এখন এরা আসছে মাত্র একদিনের জন্য, নানুকে নিয়ে যাবে। মানে এখন মনে হচ্ছে যে আমার বোন আমি নাস্তা করাচ্ছি, অন্য ঘরে ঘুমাচ্ছে। সত্যি জীবনে যে এই পরিস্থিতিতে পড়ব কোনো দিনও ভাবি নাই। কারণ আমি বড় বোন হয়ে যে আমার ছোট বোনকে এরকম হাসি খুশিভাবে আল্লাহ পাকের মেহমান হয়ে বিদায় দিব, কোনো দিন কল্পনা করতে পারি নাই, একটুও ভুলতে পারি না। আপনারা সবাই আমার বোনের জন্য, সকল কবরবাসীর জন্য দোয়া করবেন, আল্লাহ পাকের জন্য সব কবরবাসীকে জান্নাতবাসী করে। আর আমার বোনের রেখে যাওয়া এই দুই আমানত আমাদের কাছে যেন খুব আমরা সুন্দরভাবে তাদেরকে আল্লাহ পাকের নেক হায়াত বান্দা হিসেবে যেন বড় করতে পারি। কারণ ইচ্ছে করলেও আমরা এখন আমার বোনটাকে একদিনের জন্য ভুলতে পারবো না, কারণ আমার বোনের আমানতে দুইজন রেখে গেছে। তাই সবাই দোয়া করবেন। একটু পরে খাওয়া দাওয়া শেষ করে বিদায়ের পালা। আর বিদায়টা বড়ই কষ্টের, বড়ই কষ্টের।
অনেক ধমক টমক দিচ্ছি, মনে কষ্ট নিয়েন না, বুঝছেন?
কইছে তার ভালো লাগে না।
ডাক্তারে তো কইছে এরকম করে রাখবেন লাই, কারণ আপনার ডায়াবেটিস বাড়ি গেলে সার্জারি করা যেত না।
কইছে তার ভালো লাগে না।
আপনি মনে কষ্ট নিয়েন না, মাফ করে দিয়ে, বুঝছেন?
তুইও যা করছ আপদে বিপদে, সুখে দুঃখে বিপদে পালকি গেছে, আর তুই না থাকলে আমি মরি যাইতাম। আমি সুখ সমাইতে পারতাম।
আমরা সবাই আমার আম্মু।